উৎসবে মরশুমের শুরুর আগেই ফের বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজছে শহর কলকাতা সহ শহরতলি। কেমন কাটাবে পুজো, জানুন আলিপুর আবহাওয়া দপ্তরের বিরাট আপডেট। বর্ষা বিদায় পূর্ব শুরু হয়েছে রাজস্থান থেকে 14 সেপ্টেম্বর। রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানাতে শুরু হয়েছে বর্ষা বিদায়। বর্ষা বিদায় রেখা এই মুহূর্তে ফতেহাবাদ, পালানি, আজমের, দিশা, ভুজ পর্যন্ত বিস্তৃত। উত্তর মধ্য, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং উত্তর ঝাড়খণ্ড জোড়া ঘূর্ণাবর্ত। পূর্ব ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা, যেটি বাংলার ওপর দিয়ে গিয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে যে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ ও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জেলায় বেশিরভাগ এলাকাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ 8 জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলা। আগামীকাল বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই 2 থেকে 1 জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ অতি ভারী বৃষ্টির সঙ্গে কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুরদুয়ার। ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কবার্তা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। উত্তরবঙ্গে বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ওপরে 5 জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিহার এবং উত্তরপ্রদেশ একাংশে। সিকিম এবং উত্তরবঙ্গে কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি হবে। অসম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়া এল সীমান্তে ভারী বৃষ্টির আশঙ্কা। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।